বাবাজি বন্ধুরা আমার, ও সোনা মানিকরা, আমার কথাটা শুনে নেবেন বাবা। আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজের জন্য উঠেছে গো বাবা। এদিকে নবী পাকের একজন সাহাবী যার নাম হচ্ছে রাবিয়া ইবনে কাব। রাবিয়া ইবনে কাব আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি তো নামাজ আদায় করবেন। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি রাবিয়া ইবনে কাব, আমার দিলে তামান্না রয়েছে, আমার দিলে আকাঙ্ক্ষা রয়েছে, দিলের আরজু রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনি নামাজ আদায় করবেন, নামাজের আগে ওযু করবেন, আমি রাবিয়া ইবনে কাব ওই ওযুর পানিটা আমি নিয়ে আসব।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন এই কথা বেরাদার নবী পাককে রাবিয়া ইবনে কাব বলেছেন, রাবিয়া ইবনে কাব আমার বিশ্ব নবী আকা মুস্তাফার জন্য ওযুর লোটাতে পানি নিয়ে এসেছে বাবা। পানি নিয়ে আসার পরে আমার আকা মুস্তাফা বলেন, ওগো রাবিয়া ইবনে কাব, লোটার পানিটা আমাকে দাও, আমি ওযু করি। আমার বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন, বলার পরে বাবা আমার রাবিয়া ইবনে কাব বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার দিলে তামান্না, দিলে আরজু রয়েছে, ইয়া রাসূলুল্লাহ আপনি ওযু করবেন, আমি রাবিয়া ইবনে কাব ওযুর পানিটা ঢেলে দেব।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাবা রাবিয়া ইবনে কাব কি করেছেন, বেরাদার পানিটা আমার বিশ্ব নবী আকা মুস্তাফাকে ঢেলে দিচ্ছেন। দয়ার নবী, মায়ার নবী, মা আমেনার লাল মরুর দুলাল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন বাবা সুন্দর করে ওযু করলেন। ওযু করার পরে বাবা রাবিয়া ইবনে কাবকে বলছে, ওগো রাবিয়া ইবনে কাব, আমি তোমার প্রতি আজকে সন্তুষ্ট রয়েছি, তুমি আমার যথেষ্ট খিদমত করেছো। ওগো রাবিয়া ইবনে কাব, চাও চাও আজকে তুমি আমার কাছে যা চাইবে আমি নবী তোমাকে তাই দেব।
সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, রাবিয়া, তোমার প্রতি আমি সন্তুষ্ট হয়েছি, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব, বলো কি চাও তুমি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাবিয়া ইবনে কাব বলছেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আমি যা চাইবো আপনি তাই দেবেন। আমার নবী পাক বলছে, রাবিয়া তুমি আমার কাছে যা চাইবে আমি আজকে তোমাকে নবী তাই দেব। বাবাজি বন্ধুরা আমার, আমার নবী পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন এই কথা বললেন, আল্লাহর নবী বলছেন, রাবিয়া তুমি আমাকে আজকে সন্তুষ্ট করে দিয়েছো। আমি নামাজ আদায় করতাম, তুমি আমার সুতোগুলোকে নিজের বুকের মধ্যে রেখেছো যত্ন সহকারে। ওগো রাবিয়া ইবনে কাব, আমি নবী তোমাকে যাই চাইবে আজকে তাই দিব। রাবিয়া ইবনে কাব বলছে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, যখন আপনি দুনিয়ার বুক থেকে পর্দা হয়ে যাবেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ইয়া হাবিবাল্লাহ নবী, যখন আপনি দুনিয়ার বুক থেকে পর্দা হয়ে যাবেন, জান্নাতের মধ্যে থাকবেন, জান্নাতে চলে যাবেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি তো জান্নাতেও নামাজ আদায় করবেন। আমি রাবিয়া ইবনে কাব ওই জান্নাতের মধ্যে আপনার ওযুর পানিটা আমি রাবিয়া ইবনে কাব যেন নিয়ে আসি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওগো রাবিয়া ইবনে কাব, যাও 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 যাও, আমি নবী মুস্তাফা তোমার মনের বাসনা পূর্ণ করলাম।
সুবহানাল্লাহ।
মুআজ্জাজ সামিন ইকরাম, যে নবী গুনাহগার উম্মত উম্মতানিকে ছেড়ে জান্নাতে যাবে না, সেই নবীর উম্মত আমরা। জোরে বলুন সুবহানাল্লাহ। কত ভাগ্যবান। জমিন আসমানে সারা জাহানে, যেখানে দেখি নামে মুহাম্মদ।
সুবহানাল্লাহ।
জমিন আসমানে সারা জাহানে, যেখানে দেখি নামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জমিন আসমানে সারা জাহানে, যেখানে দেখি নামে মুহাম্মদ, সুমধুর আজানে পবিত্র কোরআনে, সুমধুর আজানে পবিত্র কোরআনে, মুমিনের জবানে বলুন না নামে মুহাম্মদ, মুমিনের জবানে না জমিন আসমানে সারা জাহানে, যেখানে দেখি নামে মুহাম্মদ।
মোহাম্মদ জবান নামে মোহাম্মদ।
তৈরি হতো না আদম ঈসা নূহ ইব্রাহিম হযরত মুসা, কে তৈরি হতো না আদম হাওয়া নূহ ইব্রাহিম হযরত মুসা, মিটেছে আশা হয়নি নিরাশা, সকলের ভরসা নামে মুহাম্মদ। জমিন আসমানে সারা জাহানে যেখানে দেখি নামে মুহাম্মদ। সবাই বলুন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
মেরাজ রাতে আকাশের পথে ফেরেশতার সাথে গেলেন জিয়ারতে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে মেরাজ রাতে আকাশের পথে ফেরেশতার সাথে গেলেন জিয়ারতে, পৌঁছে সিদরাতে একা হলো যেতে, হলো খোদা সে কালামে মুহাম্মদ। জমিন আসমানে সারা জাহানে এখানে দেখি নামে মুহাম্মদ। মুআজ্জাজ সামিন ইকরাম, আল্লাহ পাক পবিত্র কোরআনে বলছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলে হাবিব, আমি তোমাকে পাঠাইনি ইল্লা, কিন্তু পাঠিয়েছি সারা জগতের রহমত করে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাই একটু ইকোটা দেন, হালকা ইকোটা।
সুবহানাল্লাহ।
কিন্তু পাঠিয়েছি সারা জগতের রহমত করে। আমার নবী, আপনার নবী কেমন রহমত, একবার জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী পাক সাহেব লাউলাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন রহমত বাবা শুনুন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত গুনাহগার উম্মত উম্মতিকে ক্ষমা করে জান্নাতে না নিয়ে যাবে, আমার নবী পাক জান্নাতে যাবে না। বাবাজি বন্ধুরা আমার শুনুন, মদিনার মাটিতে একটি 7 বছরের বাচ্চা গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে চাচার কাছে গিয়েছে, বলে চাচা গো, আমি আপনার দ্বারে এসেছি গো চাচা। চাচা বলে ভাতিজা কি হয়েছে বলো। ওই ছোট্ট বাচ্চাটা বলে চাচা, আমার মা জননী 7 দিন ধরে বাড়ি থেকে বের হয়নি গো, আমার মায়ের পরার মতো কোনো কাপড় নাই গো চাচা। চাচা গো, আমি আপনার কাছে একটি কাপড়ের জন্য এসেছি, যদি আপনি আমাকে কাপড় দেন তাহলে ভালো হতো। আমার মা জননী 7 দিন ধরে বাড়ি থেকে বের হয়নি গো চাচা। চাচা বলে, ভাতিজা, আমি তোমাকে কাপড় দিতে পারবো না রে। ওই ছোট্ট বাচ্চাটা গুটি গুটি পায়ে বাবা চাচা তো ভাইয়ের কাছে গেছে গো। চাচা তো ভাইকে বলছে, ভাইজান, আমি আপনার দরবারে বড় আশা নিয়ে এসেছি গো। ভাই বলছে, কি হয়েছে বলো বলো। ওই 7 বছরের বাচ্চাটা বলছে, ভাইজান, আমার মায়ের জন্য আপনার দ্বারে এসেছি। বলে, বাবা কি হয়েছে বলো বলো। বলে, আমার মা জননীর পরার মতো কোনো কাপড় নাই গো, 7 দিন ধরে আমার মা জননী বাড়িতে আছে গো, আমার মা জননী একটাও কাপড় নাই, একটা আমার মায়ের কাপড় ছিল গো, ওই কাপড়টা ছিঁড়ে গেছে, ফেটে গেছে গো। আমার মা 7 দিন ধরে বাড়িতে আছে, আমার মা 7 দিন ধরে বাড়ির বাইরে যায়নি। ভাই তোমার কাছে এসেছি, আমার মায়ের জন্য কিছু কাপড় দাও। চাচা তো ভাই বলে, না না, আমার কাছে কোনো কাপড় নাই। ওই 7 বছরের বাচ্চাটা চোখের পানি ছেড়ে ছেড়ে বাবা কাঁদে আর বলে, আল্লাহ, আমার মা জননীর জন্য বড় আশা নিয়ে কাপড়ের জন্য আসলাম চাচার কাছে, আমার চাচা কাপড় দিল না, আমার চাচা তো ভাই কাপড় দিল না গো। ওই ছোট্ট বাচ্চাটা মদিনার মাটিতে চলতে পারে না, পা দুটো বাবা লড়খড়াচ্ছে রে বাবা, সঠিকভাবে চলতে পারে না গো। আমার মা জননীর জন্য কাপড়ের জন্য এসেছিলাম, কিন্তু আমাকে কেউ কাপড় দিল না, আমার মা বাড়িতে বন্দি হয়ে আছি। ওই 7 বছরের কচি বাচ্চাটা গুটি গুটি পায়ে হাঁটতে আরম্ভ করে।